হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. আজকের রেসিপি আনাজি কচুর পাতা ভর্তা। প্রথমে আমি কচু শাক কেটে নিচ্ছি। এটা আমাদের বাড়ির আশেপাশেই এই কচু শাক আছে, সেটা লাগাইতে হয় না, এমনি এমনিই হয়। এই কচু শাকগুলি খেতে কিন্তু খুবই মজা। তাই আজকে কচু শাক যেহেতু ভর্তা করবো, এই জন্যে আমি এখান থেকে আমি আর আমার বোন মিলে কচু শাক কেটে নিচ্ছি। আমরা যারা শহরে থাকি আমরা কচু শাক কিনে খাই, কিন্তু গ্রামের লোকেরা এই সব কচু শাক কিনে খায় না। এই কচু আমরা বিভিন্নভাবে খেতে পারি, ভর্তা করে খেতে পারি। এই যে কচুর যে ডাঁটাগুলি, এগুলি চিংড়ি মাছ দিয়ে তরকারি হিসেবে খাওয়া যায়। যাই হোক, কচু শাক উঠিয়ে এনেছি। এখন আমরা এগুলি ভালোভাবে বেছে নিব, কোনো ময়লা যেন না থাকে। তারপরে এই যে কেটে নিচ্ছি, এইভাবে সব কচু কেটে নিয়ে তারপরে আমরা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমরা ভর্তা তৈরি করব। সময় দেখা যায় কচু শাক কাটলে হাত চুলকায়, কিন্তু এই কচু শাকগুলি হাত চুলকায় না এবং গলাও চুলকায় না। ওরা তেঁতুলও দেয় নাই, কিছুই দেয় নাই, কিন্তু খেতে কিন্তু বেশ মজা ছিল। কচু শাকগুলি আমরা আস্তে আস্তেও ধুয়ে নিতে পারি, কিন্তু এখানে কেটে তারপরে আমরা ধুয়ে নিয়েছিলাম। এই একইভাবে সবগুলো কচু শাক আমি কেটে নিয়েছি, তারপর পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা ফ্রাইং প্যান দিয়ে তার মধ্যে আমি কচু শাকগুলি দিয়ে দিয়েছি এবং তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, শুকনা মরিচ, কাঁচামরিচ, লবণ, তেল সব কিছু সহ আমি সিদ্ধ করে একটু ভেজে নিয়েছি। এখন এই কচু পাতাগুলি ঠান্ডা হওয়ার পরে আমি একটা মাটির পিসনাতে নিয়ে ভালোভাবে বেটে নিব। সবশেষে একটু সরিষার তেল দিয়ে ভর্তাটা তৈরি করে নিলাম। তৈরি হয়ে গেছে মজাদার
আনাজি কচুর পাতা ভর্তা।
গরম ভাত দিয়ে খেতে বেশ মজা।